ঐতিহ্যবাহী ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপির সাংসদ বিপ্লব কুমার দেব। সোমবার তিনি আসেন জল্পেশ মন্দিরে। এদিন তার সঙ্গে ছিলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, জেলা বিজেপি সভাপতি শ্যামল রায় সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা। জল্পেশ মন্দিরে পুজো দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব বলেন, ছোটবেলায় বাবার কাছ থেকে শুনেছিলাম বাংলা আজকে যা ভাবে একদিন পর গোটা ভারত তা ভাবে, কিন্তু আজকে আমরা পিছিয়ে যাচ্ছি, কি কারণে জানতে হবে এবং তা দূর করতে হবে। বাংলা তার গৌরব ফিরে পাক এই প্রার্থনা করে পুজো দিলাম। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর কি দায়িত্ব তিনি সেটাই জানেন না। বাংলার মানুষ সম্পর্কে বাইরে একটা ধারণা তৈরি হচ্ছে। আগে বাংলার বিপ্লবীদের আখড়া ছিল, এখন জঙ্গিদের ঘাঁটি। ভোটের আগে মুখ্যমন্ত্রী বলেছিল আমি বাংলার মেয়ে, আর এখন বলেন বাংলার মেয়েদের রাত্রিবেলা বেরোনো যাবে না। তৃণমূলকে কটাক্ষ করে তিনি আরো বলেন, তৃণমূলে কি আছে? পিসি আর ভাইপো, এর বাইরে কিছু আছে কি?
ব্রিটিশরা যে এই বাংলা থেকে আমরা কোনোদিন যাব না, ভারতকে শাসন করব। কিন্তু এই ব্রিটিশরা 150 বছর পরে 1911 সালে এই বাঙালিদের ভয়েই পালিয়ে দিল্লি চলে গেছে রাজধানী। তো ব্রিটিশরা 150 বছর শাসন করবে ভয়ে পালিয়েছে। 11 বছর, 12 বছর, 15 বছর শাসন করে কেউ যদি ভাবে গুন্ডারাজ তৈরি করে দেবো, এটা বাংলার মাটিতে সম্ভব।
দাদা, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রাক্তন সভাপতি আপনার সঙ্গে দেখা করলেন এখন।
বিপ্লব, ত্রিপুরাতে পাচারকারীদের হাতে বিএসএফ আক্রান্ত হচ্ছে, এরকম ঘটনাও ঘটছে ত্রিপুরাতে। তা ত্রিপুরার ল অ্যান্ড অর্ডার নিয়ে কি বলবেন?
হয়েছে।
মানে
দেখুন, ত্রিপুরাতে ল অ্যান্ড অর্ডার কি আছে না আছে আপনারাও জানেন।
প্রোগ্রাম প্রচুর আছে। শোনো শোনো, এক মিনিট। প্রচুর প্রোগ্রাম আছে। আর ওই সেটা জয়নিং এ যান না ওইখানে।
বিএসএফ এরা আক্রান্ত হচ্ছে এমন কোনো খবর তো আমার কাছে নেই। একবার হয়েছিল অনেক আগে, কমিউনিস্টের সরকার ছিল, গরু পাচার করার সময় হয়েছিল, তখন আমি বিজেপি প্রেসিডেন্ট ছিলাম। এই ধরনের ত্রিপুরাতে আমার মনে হয় কমই হয়। এই ধরনের আমরা তো কমসে কম সায় দিই না। ওই সময় আমি সেটার বিরোধ করেছিলাম, কারণ বিএসএফ আমাদের রক্ষা করার জন্য গরু পাচার করবে বর্ডার দিয়ে, আর বিএসএফ তাকিয়ে থাকবে, এটা তো হয় না। তো এটা ত্রিপুরাতে আমি জানি না। আচ্ছা, 2-3 দিন যাবত আমি এখানে আছি।
তৃণমূলের একটা অভিযোগ যে বাংলা এসআইআর হচ্ছে, ত্রিপুরাতে কেন হচ্ছে না?
দাদা, পঞ্চায়েত সমিতির সভাপতি,
ত্রিপুরাতেও অনেক অনুপ্রবেশকারী রয়েছে, তৃণমূলের অভিযোগ, কি বলবেন?
তৃণমূলের না, তৃণমূলের কোনো কিছু নেই, দুইজনই আছে, পিসি আর ভাইপো, এটাই তৃণমূল। এর বাইরে কি আছে? এর বাইরে কোনো কিছু আছে?
ত্রিপুরাতে এসআইআর হচ্ছে না।
দাদা, পঞ্চায়েত সমিতির সভাপতি একটু আগে আপনার সঙ্গে দেখা করলেন, হাত মেলালেন।